দিল্লিতে বিজেপির জয়, বাঁকুড়ায় মিষ্টিমুখ করিয়ে গেরুয়া আবির মেখে জয়োল্লাস বিজেপির নেতাকর্মীদের। 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় জয় প্রায় নিশ্চিত বিজেপির। ম্যাজিক ফিগার আগেই পেরিয়ে গেছে, আর এতেই জয় উল্লাসে বিজেপির নেতাকর্মীরা। বাঁকুড়া জেলা BJP পার্টি অফিস থেকে এদিন গেরুয়া আবির মেখে পথ চলতি মানুষদের মিষ্টিমুখ করিয়ে বাজি ফাটিয়ে স্টেশন মোড় পর্যন্ত মিছিল করল BJP নেতৃত্ব সহ কর্মীরা। তাদের দাবি, দিল্লির বাঙালিরা মোদিজির ওপর আস্থা রেখেছে, আগামী দিনে পশ্চিমবাংলার বাঙালিরাও মোদিজিতে আস্থা রাখবে।
দেখুন, ভারতবর্ষের মানুষ বিচার করতে শুরু করে দিয়েছে যে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সনাতনী, ভারতবর্ষের পরম্পরা সর্বাগ্রে থাকবে, আগে দেশ। তাই আজকে বিরোধী দলের মুখে, সমস্ত ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের মুখে BJP ব্যতিরেকে বিজেপির প্রধানমন্ত্রী, তার যে নীতি, তার যে এগিয়ে যাওয়ার স্বপ্ন, সারা ভারতবর্ষের মানুষ আজকে জেগে উঠেছে। দিল্লির আজকে তার রেজাল্টে প্রমাণ হয়ে গেল। তারা আজকে বলেছিল যে সমস্ত জোটেরা, যে সমস্ত বাংলার থেকে আওয়াজ তুলেছিল যে দিল্লির ভোটে BJP ফিনিশ, আজকে তাদেরকে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন, আগামী দিন BJP ছাড়া কোনো রাস্তা নেই। তাই হচ্ছে BJP হচ্ছে উন্নয়নের একমাত্র হাতিয়ার। নরেন্দ্র দামোদর দাস মোদী সেটা বারংবার প্রমাণ করেছে গত লোকসভা নির্বাচন।
আজ কিভাবে উদযাপন করছেন? কিভাবে উদযাপন?
আমরা বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া সদরে সমস্ত কার্যকর্তারা আজকে উৎসবে মেতে উঠেছে। আমাদের বাঁকুড়ার যত সমস্ত লড়াকু নেতা তারা আজকে জেগে উঠেছে। আগামী দিন তাদের মধ্যে উদ্দীপনা আসছে। এই বাংলা সেই নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপির পরে হাওয়া উঠতে চলেছে, সেটা আজকে তারই প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখাতে পারছেন।
ঠিক আছে।
আজকে বিজয় উৎসব হচ্ছে ভারতবর্ষে সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে যারা মুখে বলে, যারা অরবিন্দ কেজরিওয়াল, আমাদের দিদি মমতা ব্যানার্জি, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে দিল্লিতে আমাদের সংখ্যালঘু এলাকার ভোটে BJP এগিয়ে আছে।
কি করছেন আপনারা?
আমরা আজকে বিজয় উৎসব পালন করছি এবং এইটা আগামী দিনে ভবিষ্যৎ দুর্নীতিবাজ কেজরিওয়ালের যেমন আজকে পরাজয় হয়েছে, আগামী দিনে পশ্চিমবাংলার দুর্নীতিবাজ আমাদের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর পরাজয় সুনিশ্চিত। আজকে তার নির্বাচন, আজকে তার দিক নির্দেশ হয়ে গেল।
আপনার নাম?
সব্যসাচী রায়।